ভারতরত্ন সংঘের উদ্যোগে উষাবাজার সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, এলাকার প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাস, 2 নং ওয়ার্ডের কাউন্সিলর শর্মিষ্ঠা বর্ধন এবং ভারতরত্ন সংঘের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। এদিন সংবর্ধনা 10 জনকে দেওয়া হয়।
আমি স্টুডেন্টদের কাছে বলবো যে আমরা যাই করি না কেন, আমরা যে সমাজটাতে বসবাস করি, এই সমাজটা আমার, এই রাজ্যটা আমার, এই পরিবেশটা আমার, এই রাষ্ট্রটা আমার, এই ভাবনা আমাদের সকলের মনের মধ্যে আনতে হবে। কেন? কারণ আমাদের মূল যে ফান্ডামেন্টাল সমস্যা আমরা ফেস করতে হয় আমাদের এই সমাজ থেকে। সমাজটা যদি ভালো থাকে, আমরাও ভালো থাকতে পারবো। আর সমাজটাকে যদি আমরা কলুষিত করি, তাহলে কিন্তু আমরা কেউ ভালো থাকতে পারবো না। সাময়িক হয়তো আমরা ভালো থাকতে পারবো, কিন্তু আমরা পার্মানেন্টলি, স্থায়ীভাবে আমরা কেউ সুস্থ থাকতে পারবো না। তা কাজেই সবচেয়ে যে আমাদের ফান্ডামেন্টাল যে আমাদের সমস্যা, এই সমস্যাটা আমাদের এই সমাজ থেকে আমাদের তৈরি। তাই কাজেই আমি পুঁথিগত বিদ্যায় আমি শিক্ষিত হয়ে আমি বড় ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, আমি টিচার হলাম, কিন্তু সমাজের কোনো কাজে আসলাম না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।